লা উকসিমু বিয়াউমিল কিয়ামাতি ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। কিয়ামত দিবসের কসম আর নফসে লাওয়ামার কসম। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই কসম খেলেন। রব্বুল আলামিন হচ্ছেন খালিক আর আমরা হলাম মাখলুক। এজন্য রব্বুল আলামিন খালিক হয়ে তিনি মাখলুকের কসম খান, আর আমরা মাখলুক হয়ে আমরা কোনো সময় মাখলুকের কসম খাবো না। আমরা মাখলুকের দায়িত্ব হলো আমরা যদি কসম খেতে হয় তাহলে খালিকের কসম খাবো। কিন্তু অনেক সময় আমরা বুঝি না, আমরা মখলুক হয়ে আমরা মখলুকের কসম খাই। যেমন মায়ের মাথা ছুঁয়ে আমি তোমার মাথা ছুঁয়ে কসম খেলাম। আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা হারাম, নিষেধ, গুনাহের কাজ। আমি মসজিদের ভিতরে বসে কসম খেলাম, আমি কোরআন শরীফ স্পর্শ করে কসম খেলাম, এরকম কসম খাওয়া ঠিক নয়। কসম খাবেন আল্লাহর নামে। ওয়াল্লাহে, আরবিতে ওয়াল্লাহে মানে হচ্ছে কসম। আপনি যদি কসম খেতে হয় তাহলে আপনি বলবেন যে আমি আল্লাহর নামে শপথ করে বলতেছি, আল্লাহর নামে শপথ করে বলতেছি, আমি আল্লাহর নামে কসম খাচ্ছি। আল্লাহ ব্যতীত কোনো মাখলুকের নামে কসম খাওয়া আমাদের জন্য জায়েজ নয়। আমরা বুঝি না, মনে করি আমার মাথা ছুঁয়ে কসম খেলাম, এটা আমাদের জন্য জায়েজ, আসলে না জায়েজ। মনে করি আমি আমার বুকের মধ্যে শুয়ে কসম খেলাম, এটা আমাদের জন্য জায়েজ, আসলে এটা না জায়েজ। মনে করলাম মায়ের মাথা ছুঁয়ে কসম খেলাম, এটা হচ্ছে আমার জন্য জায়েজ, আসলে এটা না জায়েজ। মনে করলাম আমার সন্তানের মাথার মধ্যে স্পর্শ করে কসম খেলাম, আমরা মনে করি এটা হচ্ছে আমাদের জন্য জায়েজ, বাস্তবিক করতে এটা হচ্ছে আমাদের জন্য না জায়েজ। আপনি যদি কসম খেতেই হয় তাহলে আপনার জন্য উচিত হলো আপনি রবের নামে কসম খাবেন। রব হচ্ছেন খালেক, খালেক তিনি মাখলুকের নামে কসম খাবেন, আর মাখলুকে সবসময় স্রষ্টায় সৃষ্টির নামে কসম খান। সৃষ্টির উচিত হলো স্রষ্টার নামে কসম খাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই দুইটা বিষয়ে কসম খেলেন, কিয়ামতের দিবসের কসম, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, নফসে লাওয়ামার কসম। এরপর রব্বুল আলামিন দুই কসম খাওয়ার পর যে বিষয়টা উচ্চারণ তিনি করেন সেটা হলো আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা। আয়াহসাবুল ইনসান, ইনসান তথা মানুষ এটা মনে করে, তারা কি এটা মনে করে যে আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা, মানুষকে এটা মনে করে আল্লান নাজমাআ ইযামা, যে আমি তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আবার প্রতিস্থাপন করা এটা আমার পক্ষে সম্ভব নয়, আমি একত্রিত করা আমার পক্ষে এটা সম্ভব নয়। তারা কি এটা মনে করে যে তারা মৃত্যুর পর তাদের শরীরটা পচে যাবে? হিন্দুরা মনে করে মৃত্যুর পর তার শরীরটা আগুনের মধ্যে আপনার জ্বরে পুড়ে ছারখার হয়ে যাবে। ইহুদি খ্রিস্টানরা মনে করে যে মরার পর ওই শরীরটাকে তারা কফিনের মধ্যে আবদ্ধ করে মাটির নিচে চাপা দেওয়ার পর ওইগুলা মাটির সাথে মিশে যাবে। অগ্নি পূজারীরা মনে করে যে তাদের মৃতদেহগুলোকে পাহাড়ের চূড়ার মধ্যে রেখে দেওয়ার পর বিভিন্ন জন্তুগুলো এসে ওই সমস্ত দেহকে যদি খেয়ে ফেলে, আবার ওই যে খাবারটা, যে শরীরটা বাঘ, ভাল্লুক, সিংহ সহ যে সমস্ত হিংস্র জানোয়ারগুলো খেয়ে ফেলছে, ওই শরীরটাকে আবার আমি একত্রিত করে, এটা কি তারা মনে করে আমার পক্ষে অসম্ভব? যদি তারা মনে করে তাদের এই অংশগুলোকে, দেহের এই অংশগুলোকে একত্রিত করা আমার পক্ষে অসম্ভব, তাহলে তারা জেনে রাখা প্রয়োজন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, আমি আল্লাহর পক্ষে এটা সম্ভব যে তাদের আঙ্গুলের অগ্রভাগকে আবার সুবিন্যস্তভাবে প্রতিস্থাপন করা, এটা আমার পক্ষে অসম্ভব কোনো বিষয় না, এটা আমার পক্ষে আরো সম্ভব বিষয়। মুফাসসিরিনে কেরামগণ ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বাদি ইবনে আরিজা যে বিষয়টা উপস্থাপন করল যে কিয়ামত আমি আমার স্বচক্ষে দেখার পরও আমি কিয়ামতকে বিশ্বাস করব না, কারণ আমার দেহের অংশগুলো আল্লাহ একত্রিত করতে পারবেন না। এই প্রেক্ষিতে রব্বুল আলামিন জবাব দিলেন যে আমি মানুষের আঙ্গুলের অগ্রভাগকে আবার সুবিন্যস্তভাবে প্রতিস্থাপন করাও এটা আমার পক্ষে সম্ভব। আল্লাহ তো চাইলে স্বাভাবিকভাবেই বলতে পারতেন যে মানুষকে আবার আমি একত্রিত করা এটা আমার পক্ষে সম্ভব, কিন্তু আল্লাহ এরকম বক্তব্য না দিয়ে মানুষের আঙ্গুলের অগ্রভাগের কথা কেন উল্লেখ করলেন? এই প্রশ্ন উত্থাপন করে মুফাসসিরিন কেরামগণ ফরমান যে আমরা যারা আমাদের ফিঙ্গার দিই, আমাদের জানা প্রয়োজন আমাদের আঙ্গুলের অগ্রভাগের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা রেখা রাখছেন যে আমার আঙ্গুলের টিপসই দ্বারা আমার ফিঙ্গার এর সাথে এই পৃথিবীর মধ্যে বর্তমানে প্রায় সাতশো কোটি মানুষ আছে, আমার ফিঙ্গারের সাথে অন্য কোনো মানুষের মিল হবে না। আমার ফিঙ্গারের সাথে আমার আঙ্গুলের অগ্রভাগের মধ্যে যে রেখাটা আছে, ওই রেখার সাথে এই পৃথিবীর সাতশো কোটি মানুষ যারা আছেন এদের সাথে কখনো মিল হবে না। এমনকি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর মধ্যে আগমন করছেন, কারোর সাথে আমার এই ফিঙ্গারের কোনো মিল হবে না।
এমনকি আমাদের পর কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর মধ্যে আগমন করবেন, কারো সাথে আমার আঙ্গুলের ফিঙ্গারের কোনো মিল হবে না। অথচ আমরা বুড়ি আঙ্গুর দ্বারা আমরা ফিঙ্গার দিই, টিপসই দিই, অথচ এই বুড়ি আঙ্গুলের সামনের অগ্রভাগের অংশটা মাত্র দুই থেকে আড়াই ইঞ্চি, এর কম হবে, এক ইঞ্চির মতো জায়গা। এক ইঞ্চির মতো জায়গার মধ্যে রব্বুল আলামিন এত সুনিপুণভাবে এমন রেখা তৈরি করছেন যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর মধ্যে আগমন ঘটবে, কারো সাথে আমার এই ফিঙ্গারের কোনো মিল হবে না। অথচ এক ইঞ্চি জায়গাকে আমরা যদি কোনো ইঞ্জিনিয়ারকে বলি যে ওই জায়গার মধ্যে আপনি একটু নকশা করেন, একটা রেখা যেন আরেকটার সাথে না মিলে, সর্বোচ্চ দশ থেকে পনেরোটা নকশা করতে পারবে, ওই জায়গার মধ্যে আঁকতে পারবে। আমরা যদি কাউকে বলি এক ইঞ্চি জায়গার মধ্যে আপনি একটু ছবির আকার ওই পেন্সিল দ্বারা, রং পেন্সিল দ্বারা আপনি একটু আঁকেন তো, বা কলম দ্বারা আপনি একটু আঁকেন তো, সর্বোচ্চ বিশ থেকে পঁচিশটা আঁক দেওয়ার পর তার ওই এক ইঞ্চি জায়গাটা সে ভরাট করে ফেলবে। তার মানে বিশ পঁচিশটা যায় আঁক দ্বারা ওই এক ইঞ্চি জায়গাটা শেষ হয়ে যায়, ওই এক ইঞ্চি জায়গার মধ্যে আর কোনো অবশিষ্ট জায়গা থাকে না। অথচ বর্তমানে সাতশো কোটি মানুষ আছেন, পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, ওই মানুষের সাথে আমার ওই এক ইঞ্চির আঙ্গুলের অগ্রভাগের সাথে মিল হবে না। এই হচ্ছেন আমাদের খালিক, এই হচ্ছেন আমাদের মালিক, এই হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, এই হচ্ছেন আমাদের প্রতিপালক, যে এক ইঞ্চি জায়গার মধ্যে সুনিপুণভাবে যে তিনি রেখা চালু করছেন, যে কারিগরি পদ্ধতিটা তিনি আবিষ্কার করছেন, সমস্ত বিশ্বের সমস্ত মানুষ একত্রিত হয়ে কিয়ামত পর্যন্ত যত বিজ্ঞানী তৈরি হবে, ওই এক ইঞ্চির মতো সুনিপুণভাবে এরকম রেখা তৈরি করা কারো পক্ষে কোনোদিনও সম্ভব হবে না। রব্বুল আলামিন ফরমান, তোমার দেহের অংশ তো আমি একত্রিত করা এটা তো আমার পক্ষে সম্ভব, তুমি জেনে রাখা প্রয়োজন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, বরং তোমার আঙ্গুলের অগ্রভাগের মধ্যে যে রেখাটা আছে ওই রেখাটাকে আমি সুবিন্যস্তভাবে আবার যেভাবে তোমাকে দুনিয়ার মধ্যে রেখেছিলাম, তোমার আঙ্গুলের রেখা যেরূপ ছিল, হাসরের ময়দানে তোমাকে তোমার ওই আঙ্গুলের অগ্রভাগকে আবার ওই একই রকমভাবে সুবিন্যস্তভাবে তোমার সামনে উপস্থাপন করাও, এটাও আমার পক্ষে সম্ভব। যখন আমার পক্ষে এই ক্ষুদ্রতকে ক্ষুদ্রতম বিষয়টা আমার পক্ষে সম্ভব, তাহলে তোমার হাতকে প্রতিস্থাপন করা, তোমার নাকটাকে আবার প্রতিস্থাপন করা, তোমার পাটাকে আবার প্রতিস্থাপন করা, এটা আমার পক্ষে অসম্ভব কোনো বিষয় নয়। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, এটাও আমার পক্ষে সম্ভব।
মুফাসসিরিনে কেরামগণ ফরমান, এই থেকে একটা বিষয় হলো আল্লাহর পক্ষে এগুলো সম্ভব, এগুলো মানুষ তার আকল দ্বারা বিশ্বাস করে। এরপরও আল্লাহর ব্যাপারে কেন মানুষ প্রশ্ন উত্থাপন করে? ইসলামী শরীয়তের বিধিবিধানগুলো চিরন্তর সত্য, এটা জানে, জানার পরও মানুষ কেন ইসলামী শরীয়তের বিধিবিধানের বিরোধিতা করে? মানুষ জানে ইসলামের অর্থনীতির মধ্যে যাকাত ব্যবস্থা যদি সুচারুভাবে প্রতিস্থাপন করা হয়, প্রতিষ্ঠিত করা হয়, সমাজের মধ্যে আর কোনো মানুষ গরিব থাকবে না। এরপরও মানুষ কেন সুদের অর্থনীতি চালু করতে চায়? কেন মানুষ ইসলামী শরীয়তের মধ্যে বহু বিবাহের বিষয়টাকে বৈধতা দেওয়া হয়েছে, এরপর মানুষ কেন এক বিবাহের ক্ষেত্রে সীমাবদ্ধ রেখে অবৈধ পরকীয়া করতে চায়? ইসলামের বিধানকে মানুষ কেন মানতে চায় না? এটার জবাব রব্বুল আলামিন নিজেই দেন। ইসলামের বিধিবিধানকে তারা না মানার একটি মাত্র কারণ হলো বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা, বরং ইউরিদুল ইনসান, ইনসানের চাহিদা হলো লিয়াফজুরা আমামা, সামনের জিন্দেগির মধ্যে সে খারাপ কাজ করবে, যেন ওই খারাপ কাজের কেউ বিরোধিতা না করে। কারণ তারা জানে ইসলামী শরীয়ত থাকলে শরীয়তের বিধিনিষেধের কারণে সে অনেক সময় খারাপ কাজ করতে পারবে না, তাকে জবাবদিহিতার আওতাভুক্ত হতে হবে। এজন্য মানুষ ইসলামী শরীয়তকে মানতে চায় না, প্রগতিশীলরা ইসলামী বিধানকে মানতে চায় না, বামরা ইসলামের বিধানকে মানতে চায় না, আমাদের তথাকথিত রাজনীতিবিদরাও ইসলামী রাজনীতি তারা সহ্য করতে পারে না। কারণ জানে ইসলামী রাজনীতি করার দ্বারা দেশের মধ্যে যদি ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়, চাইলেও টেন্ডারবাজি করতে পারবে না, চাইলেও চাঁদাবাজি করতে পারবে না, চাইলেও মদ ঘুষ সুদ খেতে পারবে না। আরে আজকেই তো দেখলাম একজন মানুষ, সাবেক একজন মন্ত্রী, উনার নাকি যে সময় মন খারাপ থাকতো, উনার মনটা যদি বেজার থাকতো, তখন নায়িকাকে ডাকা হতো উনার মনকে খুশি করার জন্য। তার মানে উনার মন খারাপ, উনার মন খারাপ হয়েছে, উনাকে মন ভালো করার জন্য একজন নায়িকার প্রয়োজন। আরও দেখলাম অনেক মন্ত্রী ছিলেন, উনাদের রাতের ঘুম হতো না, উনাদেরকে রাতে ঘুম পাড়ানোর জন্য কয়েকজন নায়িকার প্রয়োজন হতো। উনারা যেভাবে মা তার সন্তানকে তার শরীরের মধ্যে হাত বুলিয়ে ঘুম পাড়ায়, আমাদের নায়িকারাও আমাদের মন্ত্রীদেরকে উনারাও খেদমত করে ঘুম পাড়াতেন। এইরকম বেহায়াপনা, অশ্লীলতা ইসলামী হুকুমত কায়েম হলে তারা করতে পারবে না, এজন্য তারা ইসলামী রাজনীতিকেও বরদাস্ত করতে পারে না। ইসলামী রাজনীতি যদি কায়েম হয়, ইসলামী হুকুমত যদি কায়েম হয়, ইসলামী শাসন ব্যবস্থা যদি কায়েম হয়, সমাজের মধ্যে প্রকাশ্যে পাপাচার করা কারো পক্ষে সম্ভব হবে না। আরে এই দুই তিন দিন আগেই তো আমাদের সিলেটের শিলামের মধ্যে যে ঘটনাটা ঘটল, কচি কচি ছেলে মেয়েরা আইএলটিএস এর নামে, স্কুল কলেজের নামে পার্কে গিয়েছে বয়ফ্রেন্ডকে নিয়ে বেড়ানোর জন্য। আশ্চর্যিত বিষয় হলো চোদ্দ পনেরো ষোলো বৎসরের মেয়েরা, যাদেরকে আমরা এখনো মনে করি যে এরা দুনিয়ার কোনো কিছুই বুঝে না, অথচ ওই মেয়েরা তারা দেখা গেছে বয়ফ্রেন্ডের সাথে রুম কন্ট্যাক্ট করছে, দুই ঘন্টার জন্য আমাদেরকে রুম দাও। একটা রুমের মধ্যে একটা প্রাপ্তবয়স্ক ছেলে, চোদ্দ পনেরো বছরের মেয়ে রুমের মধ্যে কি কাজ করবে সেটা বুঝতে আমাদের আকলের এতই কমতি হয় নাই যেটা আমরা বুঝতে পারবো না। তার মানে বোঝা গেল চোদ্দ পনেরো তেরো বছরের বাচ্চারা তারা শারীরিকভাবে সম্পর্ক স্থাপন করার মতো যোগ্যতা অর্জন করে ফেলে, কিন্তু আমরা কি রাখছি এটাকে বাল্যবিবাহ। যে মেয়েটা অবৈধভাবে একটা পুরুষের সাথে রুম ডেট করতে পারে ওটা সমস্যা না, আর চোদ্দ পনেরো বছরের একটা মেয়েকে যদি বিবাহ দেওয়া হয় তার মানে এটা কি হয়ে গেল? বাল্যবিবাহ। এগুলো এখন পরিষ্কার হয়ে গেছে। যারা বাল্য বিবাহের নামে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহকে নিয়ে কটাক্ষ করতে চায় তাদেরকেই জিজ্ঞাসা করুন তারা তাদের সতীত্ব কত বছর বয়সে হারাইছে। এখনকার ছেলে মেয়েরা বারো চোদ্দ বছরের মধ্যে রুম ডেট করার জন্য পার্কের মধ্যে রুম ভাড়া করে। শিলামের কিছু যুবক ভাইয়েরা ওই সমস্ত ছেলে মেয়েদেরকে যাদেরকে ঘরের মধ্যে পাইছে রুম ডেট করার জন্য আড়াই হাজার টাকা তারা রুম ডেট করার জন্য তারা রুম বুকিং নিচ্ছে। তারা সবাই ওদেরকে ধরে দশ থেকে বারো লক্ষ টাকা কাবিন দ্বারা মানুষদেরকে ডেকে তার পরিবারকে ডেকে বিবাহ দিয়ে দিচ্ছে। এই যে ইসলামের বিধান হলো এরকম অপরাধ করলে প্রকাশ্যে এদেরকে একশো টাকা করে বেত্রাঘাত করা হবে। লা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াশহাদ আযাবাকুমা তাইফাতুম মিনাল মুমিনিন। প্রকাশ্যে ওদেরকে একশোটা বেত্রাঘাত করা হবে। এর ক্ষেত্রে কোনো ধরনের মায়া দেখানো যাবে না। মুসলমানদের একটা দলকে ওই সময় উপস্থাপন করতে হবে। ওয়াল ইয়াশহাদ আযাবাকুমা তাইফাতুম মিনাল মুমিনিন, মুসলমানের একটা দল যেন এই শাস্তিটা প্রত্যক্ষভাবে দেখে দেখে তারা যেন এই শাস্তি থেকে তারা যেন শিক্ষা অর্জন করতে পারে। এজন্য শিলামের ওই ঘটনার দ্বারা অনেকে বলতেছেন তাদেরকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে, অনেকে বলতেছেন তাদের মান সম্মান ধূলিসাৎ করা হয়েছে। যদি এই ছেলে মেয়েটা যদি এখন আত্মহত্যা করে এর দায়ভার কে নিবে? যে ছেলে মেয়েটা একটা দিন এক ঘন্টা দুই ঘন্টা রুম ডেট করার এই লাঞ্ছনা বঞ্চনা সহ্য করতে না পেরে তার জীবন নামক এত বড় নেয়ামতটাকে যদি সে ধ্বংস করে ফেলে, ওর এই পৃথিবীর মধ্যে বেঁচে থাকার কোনো অধিকারই নাই। তোমার সামান্য লাঞ্ছনা তুমি সহ্য করতে পারলে না, তুমি আত্মহত্যা করে ফেললে। একবার চিন্তা করুন, কিয়ামতের দিবসে আমাদের সমস্ত পাপাচার যখন প্রকাশ পাবে তখন আমাদের কি অবস্থা হবে?
এজন্য এই প্রকাশ্যে এদেরকে যে বিবাহ দেওয়ার মাধ্যমে বর্তমানে গোটা সিলেট সতর্ক যে বাবারে আর যদি কোনো পার্কের মধ্যে যাই, যদি কোনো ছেলে পেয়েরা আমাদেরকে ধরে ফেলে, যদি আবার আমাদেরকে বিয়ে দিয়ে দেয়, তাহলে আমার মান সম্মান গেল, আমার পরিবারের মান সম্মানটা গেল। এই যে একটা ভীতি প্রদর্শন হলো, যদিও দশ বারো জন কাপল লাঞ্ছিত হয়েছে, কিন্তু তাদের এই লাঞ্ছনার মধ্য দিয়ে গোটা সিলেটের মধ্যে বর্তমানে আশা করা যায় পার্কের মধ্যে আর বেহায়াপনা করা সম্ভব হবে না। এটাই হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থা। একজনের উপর শাস্তি প্রয়োগ হবে, একজনের শাস্তি দ্বারা গোটা দেশ, গোটা সমাজটা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। রব্বুল আলামিন ফরমান, যারা ইসলামী হুকুমত মানতে চায় না, ইসলামী খেলাফতকে যারা মানতে চায় না, ইসলামী শাসন ব্যবস্থা যারা মানতে চায় না, তাদের উদ্দেশ্য হলো বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা, তারা যেন সামনের জিন্দেগির মধ্যেও পাপাচার করতে পারে, তাদেরকে কেউ যেন প্রশ্ন না করে, জবাবদিহিতা থেকে মুক্ত থাকার জন্যই তারা ইসলামের বিধিবিধানকে মানতে তারা অস্বীকৃতি প্রকাশ করে। এটা হচ্ছে কাফের স্বভাব। কাফেররা ইসলামকে মানতে চায় না, কারণ ইসলামী হুকুমত থাকলে যেভাবে একজন মুসলমান এর জবাবদিহিতার মধ্যে আসতে বাধ্য, অমুসলিম ব্যক্তিরাও জবাবদিহিতার মধ্যে আসতে বাধ্য। এজন্য তারা সেকুলার চায়, গণতন্ত্র চায়, যে গণতন্ত্রের মাধ্যমে আমার ইচ্ছা মতোভাবে আমি আমার সংবিধানকে পরিবর্তন করব, যা মন চায় আমি তা তৈরি করব, আর আমার অসৎ কাজকে যেন আমি বৈধ করতে পারি, এরকম পরিকল্পনা নিয়েই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের এই জমিনের মধ্যে ইসলামী খেলাফত কায়েম করার, কমপক্ষে যদি সামনের দিনের মধ্যে এমন পরিবেশ তৈরি হয় যে ইসলামী দলগুলো একত্রিত হয়েছে, আর ইসলামী দলগুলো একত্রিত হয়ে দেশের মধ্যে ইসলামী শাসন চালু করার জন্য তারা আগ্রহ প্রকাশ করে, সমাজের মধ্যে কাজ করে মাঠে ময়দানে, আমাদের উচিত হলো আমাদের ভোটের মাধ্যমে ইসলামী হুকুমত কায়েম করার লক্ষ্যে ইসলামী দলসমূহকে ভোট দিয়ে জনপ্রতিনিধি তৈরি করা। রব্বুল আলামিন যেন আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন, কমপক্ষে ইসলামকে মানার মতো মেজাজ যেন রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। সবাই বলি আমিন।